আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে চলে এসেছি একটা বেবি ড্রেস নিয়ে। ড্রেসটা হচ্ছে বেক্সি বয়েল কাপড়ের এবং যে ড্রেসটা আমি রেডি করব এই ড্রেসটা হচ্ছে 1 বছর বয়স বেবিটার, ওই বেবিটার জন্য ড্রেসটা আমি রেডি করেছি। দেখতে পাচ্ছেন বুকের উপরে মনে হচ্ছে একটা আস্ত একটা ফুলের বাগান বসিয়ে দিয়েছি। এত সুন্দর হয়েছে ড্রেসটা সম্পূর্ণ রেডি করার পরে। তো আমি হচ্ছে ড্রেসটার ফুলগুলো একটু দেখিয়ে দিব। প্রথমে আমি যে ফুলটা করছি এটা হচ্ছে একটা গোলাপের মতো করেছি আর কি। তো এখানে আমি নিয়েছি হচ্ছে ডিএমসি সুতা। ডিএমসি সুতা দিয়ে আমি গোলাপ ফুলটা তৈরি করেছি। প্রথমে হচ্ছে 5টা এভাবে করে দাগ টানার মতো করে সুতাটা টেনে নিতে হবে। তারপরে হচ্ছে মাঝ বরাবর সুইটা তুলে সুন্দর করে একটা উপরে একটা নিচে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো ফুলটা হচ্ছে করতে হবে। তো এই সেলাইটা কিন্তু খুবই সহজ এবং দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। আমি সম্পূর্ণ হচ্ছে যখন ফুলটা হয়ে যাবে, ফুলটা হয়ে যাওয়ার পরে চারপাশ দিয়ে আমি আবার হচ্ছে একটা একটা করে লম্বা লম্বা করে ফোড় দিব গোলাপের একটা শেপ দেওয়ার জন্য। তো এই ফুলগুলো কিন্তু দেখতে কিন্তু গোলাপের মতোই লাগে। দেখতে পাচ্ছেন যে হলুদ যে ফুলটা ফুটে আছে, মনে হচ্ছে ওটা গোলাপের মতন। খুবই সুন্দর লাগে এই সেলাইটা। এই সেলাইগুলো হচ্ছে যে কোনো কিছুতে, কুশন কভার, বাচ্চাদের ড্রেস, বড়দের ড্রেস, বালিশের কাভার বা হচ্ছে সোফার কাভার, সব কিছুতে কিন্তু এই ডিজাইনটা দিয়ে ফুল করলে ভালো লাগবে। এই যে এভাবে করে আমি একটা একটা করে ফোড় দিয়ে নিচ্ছি। তো এইভাবে ফোড় দিলে হচ্ছে গোলাপের মতো একটা শেপ আসবে। ড্রেসটা করেছি আমি হচ্ছে ফ্লেক্সিবল কাপড়ে এবং ড্রেসটা অনেক বেশি পাতলা। এখন কিন্তু হচ্ছে গরমের দিন, বাচ্চারা পরে কিন্তু অনেক বেশি আরাম পায়। আমরা তো সবসময় খুঁজি যে একটু দামি ড্রেস, ভালো কোয়ালিটি খুঁজি। আসলে ভালো কোয়ালিটি বলতে আমরা বুঝি যে যেগুলো অনেক বেশি দামি, জাঁকজমক ওইগুলো। কিন্তু এইসব পাতলা কাপড় দিয়ে ড্রেস বানালে হাতের কাজের আসলে দেখতে যে কী পরিমাণ সুন্দর লাগে এবং পরেও যে বাচ্চারা অনেক বেশি আরাম পায়। তো আমি হচ্ছে একটু একটু করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। যারা হচ্ছে একদমই সেলাই পারেন না তারা দেখলেও আশা করি পারবেন, আর যারা পারেন তারা তো ধারণা নিলেই করতে পারবেন। এই যে এইখানে হচ্ছে যেই কলমের দাগটা মাঝে মাঝে রয়ে গেছে, এটাতে কোনো সমস্যা নেই। আমি যখন এটা ওয়াশ করব, ওয়াশ করলে কলমের দাগটা চলে যাবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। যদি এই ড্রেসগুলো কেউ নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ড্রেসটার কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, যার জন্য আমি একটু বাইরে কালার বোঝানোর জন্য নিয়ে এসেছি ভিডিও করার জন্য। রুমে কিন্তু কালারটা বোঝা যাচ্ছিল না।